নমস্কার, আমি অনুজয়। আমার জীবনে এই মাত্র কিছুক্ষণ আগে একটা অভাবনীয় ঘটনা ঘটল। ঘটনাটা হচ্ছে, একই চরিত্র আমি এর আগে অভিনয় করেছি, কিন্তু সেটা দেখা এবং শোনা। আবার সেই চরিত্র এইবার শুধু শুনবেন আপনারা। আমার অশেষ কৃতজ্ঞতা গপ্পোমীরের ঠেককে যে সেই চরিত্রটি আবার আমাকে দেওয়া হয়েছে। এবং আমি বলছি যে যেহেতু এটা একটা উপন্যাস, ফলে তার একটা সিরিজ এবং একটা উপন্যাস, তার তো স্ক্রিপ্ট আলাদা, ফলে দুটো চরিত্র যেন আমার কাছে তার হয়তো সোলটা এক, কিন্তু কিন্তু তার ব্যাপ্তিটা আলাদা। এত কথা বলছি, আগে গপ্পটার কথা বলি। নিকষ ছায়া, সেখানে আমি সঞ্জয়। তো এইবার এই শনিবার গপ্পোমীরের ঠেকে আসছে নিকষ ছায়া, সেখানে আমি সঞ্জয়। এবং আমার বিশ্বাস দেখার সঞ্জয় আর শোনার সঞ্জয় দুটো আলাদা হবে, কারণ আমি আলাদা খুঁজে পেয়েছি। অনেক ধন্যবাদ। আপনারা শুনবেন এই শনিবার গপ্পোমীরের ঠেকে ঠিক রাত নটায় সৌভিক চক্রবর্তীর নিকষ ছায়া।